একটি ফোনকল রেকর্ড গোটা Bangladesh এর মানুষকে বিষাদে ডুবিয়েছিল। আমাদের কি মনে রয়েছে এই ফোনকল রেকর্ডটির কথা?
হ্যালো, আমি কমিশনারের সাথে কথা বলতে চাচ্ছি। হ্যালো, কে ওইটা? আল্লাহ!
টেকনাফের কাউন্সিলর একরামুল হত্যার আসল কাহিনী কি তা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কাউন্সিলর একরামুল হকের মেয়ের হাতের এই লেখাগুলো দেয়ালের মধ্যে এখনো রয়েছে, যার প্রশ্নের উত্তর কি আমাদের মধ্যে এখনো রয়েছে? মানুষ মানুষকে গুলি করে মারে, নির্দোষ মানুষ কেন মরে? It's been one year আব্বু, I need you. যেই মুহূর্তে একজন বাবার হাতে সন্তান এবং সন্তানের হাতে বাবা খুন বর্তমান সময়ে অহরহ আমরা দেখতে পারছি, ঠিক সেই সময়ে একজন কন্যা সন্তান তার বাবার জন্য যে আকুতি তা গোটা Bangladesh এর মানুষকে এক করে দিয়েছিল। কিন্তু আফসোস এবং দুঃখের বিষয় হচ্ছে, বর্তমান Bangladesh এর প্রতিহিংসার রাজনীতি এবং নোংরা রাজনীতির দরুন বলি হয়েছেন দুজন কন্যা সন্তান তার বাবাকে হারিয়েছেন, একজন স্ত্রী তার স্বামীকে হারিয়েছেন। 2018 সালে 26শে মে র্যাবের একজন মেজরের সাথে দেখা করার কথা ছিল কাউন্সিলর সাহেবের, কিন্তু পরবর্তীতে তিনি যখন তার সাথে দেখা করেন তারপর তিনি আর বাড়ি ফেরেননি। পরদিন বলা হচ্ছে বন্দুকযুদ্ধে নিহত হয়েছেন। ঘটনার পর পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন একরামুল একজন শীর্ষ ইয়াবা ব্যবসায়ী ছিলেন। বাস্তবতা কি আসলেই তিনি একজন ইয়াবা ব্যবসায়ী ছিলেন, নাকি সাধারণ জনমানুষের নেতা ছিলেন যার জন্য তাকে হত্যা করা হয়েছে? যেটি আমরা একরামুল হোসেনের মেয়ের এই হাতের লেখার প্রশ্নের মাধ্যমে বুঝতে পারি, নিরপরাধ মানুষ কেন মরে। অর্থাৎ সে বলতে চাচ্ছে যে তার বাবা সম্পূর্ণ এখানে নির্দোষ এবং নিরপরাধ, তাকে হত্যা করা হয়েছে। ঘটনার দিন সন্ধ্যায় একরামুল এবং তার কন্যা সন্তানের এই ফোন কলের মাধ্যমে আমরা বুঝতে পারি, যখন কন্যা সন্তান তার বাবার সাথে কথা বলছেন তখন একরামুল হোসেন খুব সুন্দরভাবে এখানে স্পষ্ট রয়েছে যে তিনি বলছেন মেজর সাহেব তাকে ডেকে পাঠিয়েছেন,
ওই যে মেজর সাহেব ডাকছিল
হ্যাঁ।
ওখান থেকে আমি আবার অফিসে ওখানে যাচ্ছি। বলি
আসতে দেরি হবে যে,
হ্যাঁ।
আসতে দেরি হবে যে।
মেজর সাহেবের সাথে তিনি দেখা করতে যাচ্ছেন। এর কিছুক্ষণ পর আবার তাদের সাথে একটি ফোনকল রেকর্ড করা হয়, যেখানে স্পষ্ট আসে তাকে হত্যা করা হয়েছে, তাকে গুলি করা হচ্ছিল।
হ্যালো, আমি কমিশনারের সাথে কথা বলতে চাচ্ছি। হ্যালো, কে ওইটা? আল্লাহ!
এখন এখানে দুটি প্রশ্ন আসছে। প্রথমত হচ্ছে একরাম হোসেনকে কিসের জন্য মারা হলো? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তিনি কি আসলে ইয়াবা ব্যবসায়ী ছিলেন? যদি ইয়াবা ব্যবসায়ী না হয়ে থাকেন তাহলে কিসের জন্য তাকে এ ধরনের ক্রস ফায়ার করানো হয়েছে? প্রথম প্রশ্নের উত্তর যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখতে পারি একরাম হোসেন ছিলেন একজন জনমানুষের নেতা, তিনি জনগণের জন্য কাজ করতেন। রাজনীতিতে আমরা দুই ধরনের মানুষকে দেখতে পারি। প্রথমত হচ্ছে যারা নিজের জন্য কাজ করেন, তারা রাজনীতি করেন কিন্তু এই রাজনীতি থেকে নিজেরা বেনিফিট নিয়ে থাকেন, এবং অন্য পর্যায়ের মানুষ যারা হচ্ছেন তারা হচ্ছেন যারা জনমানুষের জন্য কাজ করে থাকেন, সাধারণ মানুষের জন্য কাজ করে থাকেন। তাদের সময় তাদের সবকিছু ব্যয় করেন সাধারণ মানুষের জন্য। তাদের সবসময় একটি চিন্তা থাকে কিভাবে দেশ এবং দেশের মানুষের উন্নয়ন করা যায়। তাদের মধ্যে একজন ছিলেন এই কাউন্সিলর একরাম, যার জন্য তিনি এই রাজনৈতিক বলির পাঠা হতে হয়েছে। টেকনাফের সেই সময়ের এমপি ছিলেন আওয়ামী লীগ মনোনীত আব্দুর রহমান বদি, যাকে সেই সময়ের একজন মাফিয়া বা রাজনৈতিক গুন্ডা বলা হতো। আর সেই আব্দুর রহমান বদির রাজনৈতিক বলির পাটা বা প্রতিহিংসার বলি হতে হয়েছে একরামকে।
একরাম একজন সাধারণ মানুষের নেতা, সাধারণ মানুষের জন্য কাজ করতেন, যার জন্য সাধারণ মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা ছিল অন্যান্য রাজনৈতিক নেতার চেয়ে অনেক এগিয়ে। আর এটি হুমকি হয়ে দাঁড়িয়েছিল আব্দুর রহমান বদির জন্য, আর যার জন্য আব্দুর রহমান বদিত এ ধরনের প্ল্যান করে তাকে হত্যা করিয়েছেন এবং একটি নাটক সাজিয়ে এটিকে ইয়াবা ব্যবসায়ী বানিয়েছেন এবং বন্দুকযুদ্ধে নিহত হওয়া সৈনিক হিসাবে ঘোষণা করছেন। শুধুমাত্র সাধারণ মানুষকে ব্রেইন ওয়াশ করার জন্য, সাধারণ মানুষের মাইন্ডকে কন্ট্রোল করার জন্য এ ধরনের টাক দেওয়া হয়। কিন্তু বাস্তবিক অর্থে একরামুল হোসেন একরামের ক্ষেত্রে এটি সম্পূর্ণ ভিন্ন ছিল। একজন সৎ রাজনৈতিক ব্যক্তিকে হত্যার পর তার দামাচাপা দেওয়ার জন্য ইয়াবা ব্যবসায়ী সবচেয়ে বড় টাক ছিল তাদের কাছে, আর এটিকে ব্যবহার করে তারা একরামকে হত্যা করেছেন। একরামের স্ত্রীর কথা মতো একজন ইয়াবা ব্যবসায়ী যদি হয়ে থাকতেন, যিনি কিনা কাউন্সিলর ছিলেন, তাহলে তিনি তাসের রাজত্ব করতে পারতেন, তিনি কোটি টাকার মালিক হতে পারতেন, তার অর্থ সম্পদের অভাব হতো না। তাহলে কিসের জন্য একটি পরিবার একটি রুমের মধ্যে এভাবে বসবাস করেন, যাদের অর্থনৈতিক অবস্থা এতটাই দুর্বল কিভাবে হয়? এই প্রশ্নগুলো কি সাধারণ মানুষের কাছে জাগবে না? অবশ্যই জাগবে। কিন্তু বাস্তবতা হচ্ছে নোংরা রাজনীতি এবং এ ধরনের প্রতিহিংসার রাজনীতি আমাদের দেশের মানুষের চোখের মধ্যে কালো চশমা পরিয়ে সাধারণ মানুষকে ভিন্ন পথ দেখাচ্ছে। সাধারণ জনগণ থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা, এমনকি মানবাধিকার কর্মী পর্যন্ত বলেছেন এটি একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। আপনারা যদি এই ফোন কলগুলো খুব ভালোভাবে শুনেন তাহলে বুঝতে পারবেন এখানে কিভাবে নাটক সাজানো হয়েছে। কিন্তু ভাগ্যবশত আমরা সাধারণ মানুষেরা, Bangladesh এর মানুষেরা এই ফোন কলগুলো কোনো না কোনোভাবে রেকর্ড হওয়ার জন্য আমরা কিন্তু আজ জানতে পারছি একরাম একজন নির্দোষ মানুষ ছিলেন। একরামের সবচেয়ে বড় ভুল ছিল সাধারণ মানুষের জন্য রাজনীতি করা। একরামের সবচেয়ে বড় ভুল ছিল সাধারণ মানুষের হয়ে রাজনীতি করা। একরামের সবচেয়ে বড় ভুল ছিল সাধারণ মানুষের হয়ে লড়াই করা। আমরা সবাই জানি সত্য কখনো চাপা থাকে না। ঠিক একইভাবে হয়তো সত্য সবসময় মাথা উঁচু করে দাঁড়িয়ে প্রমাণ করে এই নির্দোষ মানুষগুলো সবসময় নির্দোষ ছিল। এরকম একরামরা যারা কিনা দেশ এবং দেশের মানুষের জন্য কাজ করেন, তারা মৃত্যুর সময় এ ধরনের সন্ত্রাসী অথবা জঙ্গি তকমা নিয়ে মরতে হয়। শুধুমাত্র সঠিক তথ্য প্রমাণ না থাকার দরুন নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেন না, যা আমরা কোথাও কেউ নেই নাটকে বাকের ভাই চরিত্রে দেখতে পেরেছি। শুধুমাত্র সঠিক তথ্য প্রমাণের অভাবে নিজেকে ফাঁসিতে ঝুলতে হয়েছিল। সুতরাং প্রশ্ন থাকতেই পারে, এই দুর্নীতি সমাজে স্বচ্ছতা কি কখনো আসবে? এই অন্ধকার আলো হয়ে কি কখনো ফিরে আসবে? আমাদের এই নোংরা সমাজে এই নোংরা রাজনীতি দরুন সত্য কি জয়ী হয়ে আসবে, নাকি মিথ্যা চাদরে এভাবেই ঢাকা পড়বে? ঠিক একরামের মতো, আমাদের সিলেটের ইল্লাস আলীর মতো, যারা কিনা দেশের মানুষের জন্য, দেশের জন্য রাজনীতি করে জীবন দিয়ে গেছেন। এইসব নেতৃবৃন্দরা শুধুমাত্র দেশ এবং দেশের মানুষের জন্য কাজ করেন, একটি সুন্দর রাজনৈতিক প্ল্যাটফর্ম উপহার দেওয়ার জন্য প্রতিনিয়তই কাজ করে যাচ্ছেন। কিন্তু আমাদের দেশের এই নোংরা রাজনীতির প্ল্যাটফর্মটা আমাদের এইসব মানুষকে আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে। নোংরা রাজনীতির বলি হতে যাচ্ছেন এইসব নেতৃবৃন্দরা। একটি Bangladesh, তুমি জাগ্রত জনতার। এই জনতা শুধুমাত্র সত্যকে আড়াল করে নিজের জীবন সুন্দরভাবে বাঁচিয়ে রাখার জন্য সত্যকে গোপন করে রাখছে। আমরা কিন্তু জেগে রয়েছি, কিন্তু ঘুমের ভান করে রয়েছি। আমাদের আশেপাশে কি হচ্ছে আমরা সবকিছু দেখছি এবং উপলব্ধি করতে পারছি, কিন্তু কোনো কিছু করতে পারবো না, কোনো কিছু বলতে পারবো না, আমার জীবনের মধ্যে কোনো ধরনের এফেক্ট আসবে না, তার জন্য আমরা এগুলোকে আড়াল করার চেষ্টা করছি।
আজ হয়তো আপনি এই সমস্যার ভোগান্তিতে পড়ছেন না, কিন্তু কোনো একদিন হয়তো আপনি এই একরামের স্থানে থাকবেন। আপনি একজন সৎ মানুষ থাকা সত্ত্বেও আপনাকে এ ধরনের টাক দেওয়া হবে, তখন কি করবেন? সুতরাং আসুন আমাদের Bangladesh এর রাজনীতির প্ল্যাটফর্মটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করি। আমাদের এসব রাজনীতিবিদদেরকে আমাদের জানানো উচিত, যতক্ষণ পর্যন্ত আপনি দেশের মানুষের জন্য রাজনীতি না করবেন, দেশের জন্য রাজনীতি না করবেন, দেশের মানুষ আপনাদেরকে গ্রহণযোগ্যতা দেবে না। তখনই তারা তাদের এই নোংরা রাজনীতি ছেড়ে সুন্দর রাজনীতিতে আসার চেষ্টা করবেন।